নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ইডাব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশন, এই নিয়ে ওবিসিরা একটি মামলা করেছিল। এই মামলার কি রায় হলো, ওবিসিরা আদৌ কি ইডাব্লিউএস সার্টিফিকেট পাবে বা ইডাব্লিউএস এর আন্ডারে আসতে পারে, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সামনে আজ শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। ওবিসি ইডাব্লিউএস সার্টিফিকেট, এবার থেকে হাইকোর্টের রায়ে ওবিসিরাও পাবে ইডাব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশনের certificate. Kolkata High Court EWS certificate মামলায় একটি যুগান্তকারী রায় দিয়েছে। এখন থেকে ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণী যারা আছেন এবং জেনারেল উভয় শ্রেণীর প্রার্থীরাই কিন্তু ইডাব্লিউএস বা আর্থিকভাবে দুর্বল শ্রেণীর সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার ওবিসি চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবেন বলেই আশা করা হচ্ছে। কেন এই ইডাব্লিউএস সার্টিফিকেট নিয়ে মামলা হয়েছিল? আগে নিয়ম ছিল আবেদনকারীর পদবি যদি ওবিসি তালিকায় থাকতো তাহলে তাকে ইডাব্লিউএস সার্টিফিকেট দেওয়া হতো না। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়। মামলাকারীদের বক্তব্য ছিল তারা ওবিসি সংরক্ষণের সুবিধা না নিয়ে ইডাব্লিউএস এর সুবিধা নিতে চান। এই মামলার ভিত্তিতেই মহামান্য আদালত এই রায় দিয়েছে এবং এই রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ। এই মামলায় চূড়ান্ত রায়ে এবার থেকে ওবিসি এবং জেনারেল উভয় প্রার্থীরাই কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। সংরক্ষণের সুবিধা ত্যাগ, তবে এর জন্য আবেদনকারীকে নিজের জাতিগত সংরক্ষণের যে সুবিধা অর্থাৎ ওবিসি বা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের যে সুবিধা সেটা কিন্তু পরিত্যাগ করতে হবে। আর এর জন্য পোর্টাল আপগ্রেডেশনের প্রয়োজন আছে। রাজ্য সরকারকে অবিলম্বে তাদের অনলাইনে পোর্টাল আপগ্রেড করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে সকল যোগ্য প্রার্থী ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। ভিন্ন উদ্দেশ্য বা ভিন্ন যোগ্যতা, আদালত আরও স্পষ্ট করে দিয়েছে যে জাতিগত শংসাপত্র ও ইডাব্লিউএস শংসাপত্রের উদ্দেশ্য এবং যোগ্যতার মানদণ্ড সম্পূর্ণ ভিন্ন। এখন থেকে এই ইডাব্লিউএস সার্টিফিকেট পাওয়ার যে শর্তগুলি প্রযোজ্য হবে সেগুলি হলো, আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, আবেদনকারীকে জেনারেল বা ওবিসি শ্রেণীর হতে হবে, আবেদনকারী বা তার পরিবারকে রাজ্যের বাসিন্দা হতে হবে, পরিবারের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম হতে হবে, 5 একরের বেশি কৃষি জমি থাকা চলবে না, 1000 বর্গফুটের বেশি ফ্ল্যাট থাকা চলবে না, পৌরসভায় 100 বর্গ গজের বেশি এবং অন্যান্য জায়গায় 200 বর্গ গজের বেশি আবাসিক প্লট থাকা চলবে না। এই ইডাব্লিউএস সার্টিফিকেট যদি পাওয়া যায় তাহলে কি সুবিধা পেতে পারে? ইডাব্লিউএস সার্টিফিকেটের মাধ্যমে আর্থিকভাবে এবং দুর্বল শ্রেণীর প্রার্থীরা সরকারি চাকরি বা শিক্ষাক্ষেত্রে 10% সংরক্ষণের সুবিধা পেয়ে থাকেন। এতদিন শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির প্রার্থীরাই এই সুবিধা পেতেন। এবার থেকে এই রায়ের ফলে ওবিসি প্রার্থীরাও কিন্তু এই সুবিধার আওতায় আসতে চলেছেন। এই রায় নিঃসন্দেহে একটি ঐতিহাসিক পদক্ষেপ। এর ফলে রাজ্যের বহু যোগ্য ওবিসি প্রার্থী তা শুধুমাত্র জাতিগত কারণে ইডাব্লিউএস এর সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন, তারা এখন উপকৃত হবেন। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে ইডাব্লিউএস সার্টিফিকেট ওবিসিরা পেতে চাইলে ওবিসি যে শংসাপত্রের সুবিধা সেটা কিন্তু পরিত্যাগ করেই আসতে হবে। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।